মার্কেটে নানান ধরনের সবজির রেসিপি আছে রুটি পরোটার সাথে খাওয়ার জন্য, কিন্তু আজ যে রেসিপিটি নিয়ে কথা হবে সেটা কিন্তু শুধু রুটি পরোটা নয়, শুধুও খাওয়া যায়। চলুন তাহলে স্বাদের সমুদ্রে পাড়ি দিই আর দেখে নিই কীভাবে রেসিপিটি তৈরি করা যায়। রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে আমি নিয়েছি পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর। ক্যাপসিকামগুলোকে এরকম লম্বা করে কেটেছি, গাজরও সেমভাবেই কেটেছি, টমেটো, আর এখানে নিয়েছি কড়াইশুঁটি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজিও কিন্তু অ্যাড করতে পারেন। আর মেন ইনগ্রেডিয়েন্টস হচ্ছে পনির। পনিরগুলোকে এরকম লম্বা লম্বা করে কেটেছি। এখানে একটা হামানদিস্তার মধ্যে রসুন আর আদা থেতো করে নেব। এখানে রেডি হয়ে গেল। এবার গ্যাস অন, কড়াই বসিয়ে দিলাম। কড়ার মধ্যে দিয়ে দিলাম দু টেবিল চামচ সর্ষের তেল। ভালো করে কড়াতে মেখে নিয়ে সর্ষের তেলটা দিয়ে দেবো পনির। আচ্ছা, পনিরগুলোকে কিন্তু আপনারা না ভেজেও দিতে পারেন। আমি একটু ভেজে নিয়েছি লাল লাল করে, তবে হ্যাঁ, খুব সাবধানে ভাজবেন। পনিরগুলো যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ আপনাদের একটা কথা বলি। আপনারা কে কোথা থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই কিন্তু আমাকে জানাবেন, তাহলে আমি আপনাদের ধন্যবাদ জানাতে পারবো। এবার পনিরগুলো তুলে নিয়ে সেই তেলে দিয়ে দিলাম গোটা জিরে আর কাঁচা লঙ্কা, সঙ্গে দিয়ে দিলাম রসুন আর আদা থেতো করাটা। ভালো করে একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো এবার সবজিগুলো। প্রথমেই দেবো পেঁয়াজ, তারপরে ধীরে ধীরে বাকিগুলোও দিয়ে দেবো। গাজর, ক্যাপসিকাম, কড়াইশুঁটি। আচ্ছা, আমি এখানে ফ্রোজেন কড়াইশুঁটি নিয়েছি। সবজিগুলো এমনভাবেই ভাজবেন যাতে ক্রাঞ্চিনেসটা থাকে সবজির মধ্যে, একদম যেন মিয়ে না যায়। তারপরে দিয়ে দিলাম টমেটো এবং নুন। ভালো করে এগুলো নাড়াচাড়ার পর এবার দিয়ে দেবো হাফ চা চামচের থেকেও কম হলুদ গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লঙ্কা, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো। ভালো করে এই মশলাগুলো সবজিগুলোর সাথে মেশাতে হবে। আচ্ছা, এখানে যদি কড়াতে লেগে যায় দেখেন, তাহলে কিন্তু অল্প জলের ছিটাও দিতে পারেন। আমি দিয়েছিলাম কারণ আমার কড়ায় লেগে যাচ্ছিল। এবার ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট সবজিগুলোকে রান্না হতে দিতে হবে। পাঁচ মিনিট বাদে দিয়ে দিলাম এক চা চামচ চিনি। এবার দেব ভেজে রাখা পনিরগুলো। হালকা হাতে পনিরগুলোকে সবজির সাথে মেশাতে হবে। খেয়াল রাখবেন যেন পনিরগুলো ভেঙে না যায়। আমার যেমন অল্প অল্প ভেঙে গেছিল। আবারও ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে মিনিট দুয়েক একটুখানি রাখলেই তৈরি হয়ে যাবে আমাদের এই সবজিটা।
এরপর দিয়ে দেবো গরম মশলা এবং একটু কসুরি মেথি হাতে ক্রাশ করে দিয়ে দেবো। ব্যাস, তাহলেই তৈরি হয়ে গেল আমাদের এই সবজি। এবার রাতের ডিনার হোক বা সকালের জলখাবার, এই সবজিটা কিন্তু রুটির সাথে খুব ভালোই যায়। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আমাকে কিন্তু জানাবেন কমেন্ট করে, আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরেকটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত স্বাদ সমুদ্রের সঙ্গে থাকবেন।